Audio Jungle. Audio Jungle.
Breaking news, BJP নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলের অস্বাভাবিক মৃত্যু। আজ 17 মে দুপুরে এই খবর প্রকাশ্যে আসে। রিঙ্কুর প্রথম পক্ষের ছেলে প্রীতম মজুমদার। এই দিন তারই অস্বাভাবিক মৃত্যুর খবর সামনে এসেছে। সূত্রের খবর, এই দিন প্রীতমের দেহ উদ্ধারের পর প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় বিধাননগর হাসপাতালে। সেখান থেকে প্রীতমের দেহ নিয়ে যাওয়া হয় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রীতম নিউটাউনের আবাসনে থাকতেন। সূত্রের খবর, অসুস্থতার কারণে মঙ্গলবার সকালে তাকে বাড়ির লোকজন হাসপাতালে ভর্তি করান। সেখানেই তার মৃত্যু হয়। সকাল 11টা নাগাদ প্রীতমের মৃত্যু সংবাদ যায় টেকনো সিটি থানার পুলিশের কাছে। প্রীতম সল্টলেকের একটি IT কোম্পানিতে কাজ করতেন। 18 এপ্রিল দিলীপ ঘোষের সঙ্গে প্রীতমের মা রিঙ্কু মজুমদারের যেদিন বিয়ে হয়, তাকে সেখানে দেখা যায়নি। এই সময় অনলাইন গিয়ে প্রীতম জানিয়েছিলেন, কলকাতার বাইরে বেড়াতে গিয়েছেন তিনি। এই ট্রিপের প্ল্যান আগে থেকেই করা ছিল তার। একই সঙ্গে বলেছিলেন, মা এবং দিলীপ ঘোষই বলেছিলেন প্ল্যান বাতিল করার দরকার নেই। তবে প্রীতম বলেছিলেন, মায়ের এই সিদ্ধান্তে তিনি খুবই খুশি। নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়েছিলেন। সেই প্রীতমের এই মৃত্যু নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। অসুস্থ হয়ে মৃত্যু নাকি নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, তা খতিয়ে দেখছে পুলিশ।